বাংলা থেকে তৃতীয় মোদী মন্ত্রিসভায় জায়গা পেয়েছেন দুজন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী, শান্তনু ঠাকুর এবং সুকান্ত মজুমদার। ফলে সুকান্ত মজুমদারের পর বঙ্গ BJP র সভাপতি কে হবেন তাই নিয়ে যখন প্রশ্ন উঠছে, তখনই তার প্রতিক্রিয়া কি বললেন বিরোধী দলনেতা Suvendu Adhikari, শোনাবো।
কাজের সুযোগ পাবেন, অসুবিধা কি আছে? নরেন্দ্র মোদীজির মন্ত্রিসভা, Narendra Modi নিজেই বাংলার উন্নয়ন করেন এবং করবেন। এই যে মেট্রোর কাজ দেখছেন, ওনার জন্যই হয়েছে। উনি প্রত্যেক বছর 7-8 হাজার কোটি টাকা করে মেট্রোতে দেন। কল্যাণী এইমস ওনার জন্যই হয়েছে। উনি আরও এইমস করতে চান, রাজ্য সরকার জায়গা দেয় না। উনি আরেকটা নতুন এয়ারপোর্ট করতে চান, ভাঙড়ে জায়গা চেয়েছিলেন, দেননি। নরেন্দ্র মোদীজি 61টা নতুন রেল লাইন করতে চেয়েছিলেন পশ্চিমবঙ্গে, রাজ্য সরকার জমি দেয়নি। অতএব বাংলার উন্নয়নের জন্য প্রধানমন্ত্রী নিজে অঙ্গীকারবদ্ধ এবং 2021 সালের পরে তিনি 50 লক্ষ পরিবারকে বছরে 6,000 টাকা করে পিএম কিষাণ সম্মান নিধি দিচ্ছেন। এর সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই। বাংলা থেকে মন্ত্রিসভায় প্রতিনিধিত্ব আছে, এতেই বাঙালি খুশি। এবং আমি অনুরোধ করব রাজ্য সরকারকে, বাগডোগরা এয়ারপোর্টের সম্প্রসারণ, কলকাতা এয়ারপোর্টের দ্বিতীয় এয়ারপোর্ট নির্মাণ, উত্তরবঙ্গে এইমস নির্মাণ এবং 61টা রেল প্রকল্প, তার যে জমি রাজ্য সরকার দিচ্ছেন না, সেই জমিগুলো রাজ্য সরকারের পক্ষ থেকে দেওয়ার ব্যবস্থা করবেন, নতুন সরকারকে সহযোগিতা করবেন।
পরবর্তী রাজ্য সভাপতি কে হতে পারে আপনার কি মত? পরবর্তী রাজ্য সভাপতি?
সেটা ভারতীয় জনতা পার্টির যারা রাজনৈতিক এবং সাংগঠনিক সিদ্ধান্ত নেন তারা করবেন।
তৃতীয় মোদী মন্ত্রিসভায় বাংলা থেকে প্রতিমন্ত্রীর জায়গা পেলেন সুকান্ত মজুমদার। ফলে BJP র এক ব্যক্তি এক পদ নীতি মেনে রাজ্য BJP সভাপতির পদ তাকে ছাড়তে হবে। আর সেখানেই যে প্রশ্নটা উঠছে, তাহলে কে হবেন পরবর্তী রাজ্য BJP র সভাপতি? আর এই নিয়ে তুঙ্গে জল্পনাও।
পছন্দ অপছন্দ কোনো বিষয়ই নেই, চেয়ার কারো পার্মানেন্ট হয় না, যা বলা হবে তাই করতে হবে।
মোদী মন্ত্রিসভায় কেন্দ্রীয় প্রতিমন্ত্রী হলেন সুকান্ত মজুমদার। তিনি জানিয়েছেন, BJP র এক ব্যক্তি এক পদ নীতি মেনে তাকে রাজ্য সভাপতির পদ ছাড়তে হবে। ফলে কে হবেন রাজ্য BJP র পরবর্তী সভাপতি, এই নিয়েই শুরু হয়ে গিয়েছে জোর জল্পনা।
নিয়ম মতো BJP র রাজ্য সভাপতি পদে তারা থাকতে পারেন না যারা মন্ত্রী হন, অথবা যে কোনো একটা পদ বেছে নিতে হয়। সেক্ষেত্রে সুকান্ত মজুমদার মন্ত্রী হলে BJP র রাজ্য সভাপতি পদে নতুন লোক আসবে। আগামী দিনের বিধানসভা নির্বাচন পশ্চিমবঙ্গের নতুন রাজ্য সভাপতি দিয়ে হবে, এটা পরিষ্কার।
তাহলে আপনি কি রাজ্য সভাপতি পদ থেকে এখন ছাড়তে হবে আপনাকে?
পার্টির যা নিয়ম সেরকমই চলবে।
2021-এর বিধানসভা নির্বাচনের পর দিলীপ ঘোষকে সরিয়ে সুকান্ত মজুমদারকে রাজ্য BJP র দায়িত্ব দেওয়া হয়। জুলাইতে তার মেয়াদ শেষ হওয়ার কথা। জল্পনা চলছিল দ্বিতীয় দফায় ফের সুকান্ত মজুমদারকে রাজ্য সভাপতি করা হবে কিনা তা নিয়ে, কারণ দু দফায় BJP র রাজ্য সভাপতি ছিলেন দিলীপ ঘোষ। প্রথম দফায় দিলীপ ঘোষের নেতৃত্বেই 2019-এর লোকসভা নির্বাচনে BJP র রেকর্ড 18টি আসন পেয়েছিল।
এরপর দ্বিতীয় দফায় দিলীপ ঘোষকে BJP র রাজ্য সভাপতি করা হয়েছিল, কিন্তু বাংলার বিধানসভা ভোটে 200 পারের ডাক দিয়ে 77-এ থামতে হয়েছিল BJP কে। এই অবস্থায় দিলীপ ঘোষকে সরিয়ে সুকান্ত মজুমদারকে দায়িত্ব দেওয়া হয়। সুকান্ত মজুমদারের নেতৃত্বে লোকসভা নির্বাচনে 18 থেকে কমে 12টি আসনে জিতেছে BJP. 2026-এ রাজ্যে বিধানসভা ভোট, তার আগে সুকান্ত মজুমদারকে প্রতিমন্ত্রী করার সিদ্ধান্ত নিল BJP র কেন্দ্রীয় নেতৃত্ব।
এটাকে আপনি কি করবেন, প্রাইজ হিসেবে ধরবেন যে আপনাকে প্রতিমন্ত্রী করা হচ্ছে কেন্দ্রের, নাকি এটাকে আপনি ধরা হচ্ছে না এটাকে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হলো, একটা রাজ্য সভাপতির দায়িত্ব ছিল সরিয়ে দিলাম ওখান থেকে?
দেখুন, প্রাইজ বা শাস্তি কোনোটারই কোনো তো আমি তো বললাম যে আমাদের জন্য গুরুত্ব নেই। তার কারণ হচ্ছে আমাদেরকে একটা নির্দিষ্ট কাজ দেওয়া হয়েছে, সেই কাজের লক্ষ্য নেই, এবং যে বড় বৃহৎ লক্ষ্য নিয়ে এগোচ্ছি সে আমার জীবনেও পূর্ণ হবে না। আমাদের জন্য পুরস্কারও কিছু নেই, তিরস্কারও কিছু নেই।
আবার বিধানসভা ইলেকশন আসছে, দল এখন দুর্বল জায়গায় কিছুটা আছে, যেটা যতটা মজবুত আপনারা ছিলেন 18 থেকে 12-তে চলে এসেছেন, সেক্ষেত্রে ওল্ড is gold কি ফেরত যাবে? আমরা ওল্ডেরটা দেখবো। আপনি রাজ্য সভাপতি,
পার্টিতে অনেক নেতা তৈরি হয়ে গেছেন, তখন তো কাউকে চেনাই যেত না, কোনো মুখও ছিল না, সব জায়গায় আমাকে ডাকা হতো। আমাদের কয়েক ডজন এমএলএ, এমপি সবাই আছেন, তারা যথেষ্ট যোগ্যতার সঙ্গে, তাই বারবার জিতে হয়েছেন অনেকে। তো সেই নেতার অভাব নেই যে আমাকে আবার দায়িত্ব নিতে হবে, এ ব্যাপারটা পার্টির হাতে আছে।
ওল্ড is gold কি করে হবে?
ওল্ড is gold সবসময় আছে, চলবে।
সামনের দিনে BJP র এই আভ্যন্তরীণ লড়াই এবং সেটাকে কেন্দ্র করে নতুন কে সভাপতি হন আর কিভাবে BJP চলে, এ নিয়ে মানুষের কৌতূহল থাকবে।
এটা তো স্বাভাবিক মনে হতে পারে, কারণ সুকান্ত বাবু আউট, এটা তো হচ্ছে ওদের অন্তর্দলীয় কলহকে চাপা দেওয়ার একটা চেষ্টা, আর কিছু না।
লোকসভা নির্বাচনে BJP র আসন সংখ্যা কমায় গেরুয়া শিবিরের অন্দরে ক্ষোভ বিক্ষোভ সামনে আসছে। এই পরিস্থিতিতে দলকে সংগঠিত করে 2026-এর বিধানসভা নির্বাচনের জন্য প্রস্তুত করাই এখন চ্যালেঞ্জ রাজ্য BJP র কাছে। সেই দায়িত্ব এখন কার হাতে দেয় BJP র কেন্দ্রীয় নেতৃত্ব, সেটাই দেখার। দীপক ঘোষ, অনির্বাণ বিশ্বাস ও অর্ণব মুখোপাধ্যায়ের রিপোর্ট, ABP আনন্দ।